ঈদের একটি অনুষ্ঠানে অংশ নিয়ে কাঁদলেন ঢালিউড চিত্রনায়িকা পরীমণি। তার কান্নার কারণ অভিনেতা শরীফুল রাজ। শরীফুল রাজের স্মৃতি ও কাঁদায় পরীকে। ব্যক্তিগত জীবনে স্বামী হিসেবে অভিনেতা শরীফুল রাজের নাম অনেক আগেই মুছে দিয়েছেন পরী। তবে এখনও কিছু স্মৃতি অভিনেত্রীকে কষ্ট দেয়। একটি বেসরকারি টিভি অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরী। এর আগে একই অনুষ্ঠানে অন্তঃসত্ত্বা অবস্থায় রাজকে নিয়ে হাজির হয়েছিলেন। অনুষ্ঠানে সেই ভিডিওর অংশবিশেষ দেখানো হলে জলে ভরে ওঠে এই অভিনেত্রীর চোখ। নিজেকে সামলিয়ে পরী তখন বলেন, আমার জীবনে সুন্দর মুহূর্তের এটি একটি। ওই সময় মানুষটা ফেরেশতার মতো ছিল, এখন পুরোই আলাদা। পরী আরও বলেন, কোনো মুহূর্তকে আমি মমি করে রাখতে চাইনি। গর্ভকালীন সময় তার পাশে থাকা সেই মানুষটার মুহূর্তকেই মমি করে রাখতে চাইবো আমি। এক বছর পেরোতে চলল পরী ও রাজের বিচ্ছেদের। কেন দুজনের পথ দুদিকে বেঁকে গেল, কোনো তৃতীয় ব্যক্তির উপস্থিতি সম্পর্কেও ছিল কি না, এমন প্রশ্ন পরীর দিকে ছুড়ে দিল। পরী বলেন, সে বিষয়ে কথা বলতে গেলে আবার সালিশ বিচার শুরু হবে, তাই এটা নিয়ে আর কথা বলতে চাই না। প্রসঙ্গত, গুনিন সিনেমার সেটে অভিনয় করতে গিয়ে অভিনেতা শরীফুল রাজের প্রেমে পড়েন পরী। ভালোবেসে তাকে বিয়েও করেন। সুখের সংসারে আসে একমাত্র ছেলে পদ্ম। কিন্তু তারপরে বেজে ওঠে বিচ্ছেদের সুর। এখন রাজ ছাড়া বাকি জীবন কাজ আর সন্তান নিয়েই ব্যস্ত থাকতে চান ঢালিউডের আবেগী অভিনেত্রী পরীমণি। প্রিয় দর্শক, চিত্রনায়িকা পরীমণি ও শরীফুল রাজের বিচ্ছেদের বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য। এদিকে এবার ঈদে জায়েদকে লাখ টাকা বান্ডিলের সালামি দিয়েছেন ডিপজল। কোরবানি ঈদে এক বান্ডিল টাকা সালামি পেয়ে আলোচনায় আছেন চিত্রনায়ক জায়েদ খান। চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক ডিপজলের কাছ থেকে পাওয়া সে সালামিতে কত টাকা ছিল তা নিয়ে কৌতূহল শুরু হয়েছে ভক্ত ও নেটিজেনদের। কোরবানির ঈদে সালামি পাওয়ার ভিডিও জায়েদ খান তার ফেসবুকে শেয়ার করেন। ভিডিওতে দেখা যায় ডিপজলকে সালাম করেই জায়েদ খান সালামি চান। ডিপজলও জায়েদকে ভালোবেসে এক বান্ডিল টাকা সালামি দিয়ে যান। সে বান্ডিলে কত টাকা ছিল তা জায়েদ না জানলেও জানিয়েছেন ডিপজল। ডিপজলের পোস্ট করা একটি ফেসবুক রিলসে দেখা যাচ্ছে জায়েদকে লাখ টাকা বান্ডিলে সালামি দিয়েছেন তিনি। শুধু জায়েদকেই নয়, এবারের ঈদে দশ লাখ টাকার ঈদ উপহার দিয়েছেন শিল্পীদের। গরিবদের জন্য নিজ এলাকায় আটটি গরু ও মহিষ কোরবানিও দিয়েছেন ডিপজল। এর আগে জায়েদ খানের শিল্পী সমিতি থেকে বাদ হওয়া সদস্য পদ ফিরিয়ে দিয়েছেন মনোহর হোসেন ডিপজল। এখন বর্তমানে জায়েদ খান চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সম্মানিত সদস্য। প্রিয় দর্শক, ডিপজল জায়েদ খানকে সেলামি দেওয়ার বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।